আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, যে মানষে জমিনো মানষরে জুলুম করে, অত্যাচার করে রে ভাই, আর ই মজলুমে যদি চকুর পানি ফালাই একবার জালিমর লাগি দোয়া করিলায়, আল্লায় মজলুমর দোয়ারে কোনো সময় খালি হাতে ঘুরাইয়া দেয় না রে ভাই। আল্লায় মজলুমর দোয়ারে 100% জমিনো কবুল করিয়া জালিমর পতন জমিনো ঘটায়। এখন আলহামদুলিল্লাহ। এর লাগি ফেরাউনের মতো জালিমরে আল্লায় ধ্বংস করছে রে ভাই, নমরুদের মতো আপনার জালিমরে আল্লায় জমিনো ধ্বংস করছে। তোমার আমার মতো মেম্বার পঞ্চায়েতে ধ্বংস করতে সেকেন্ড মুহূর্ত সময় লাগতো না, এখন ঠিক কিনা? লাগবে? ক্ষমতার অপব্যবহার, জুলুম অত্যাচার করিয়া, বেটাগিরি করিয়া সমাজ চালানি যায় না, জমিনো শান্তি আনা যায় না। একমাত্র মহব্বত আর মায়া ভালোবাসা দিয়া লোক তার ব্যবহার ঠিক করিয়া ফ্যামিলির শান্তি আনা যায়, সমাজও শান্তি আনা। আর যারা মসনদো বইয়া, ক্ষমতার মসনদো বইয়া অপব্যবহার করে, ক্ষমতার মসনদো বইয়া নির্যাতন করে, জুলুম করে, এরা কি মরতো না? বলেন, মাতইন না কেনে? এরা মরতো না নি? মরবো। কেউ জমিনো দোয়া লইয়া মরে, মরার বাদেও দোয়া পায়। কেউ জমিনো গালি লইয়া মরে, মরার বাদেও গালি পায়। এর লাগি যারা অপব্যবহার করে, জুলুম অত্যাচার করে, বেটাগিরি আর ফুটানি করে, মনে করিয়া বিচার একদিন হইব নি? হবে তো? আপনে করা লাগতো না, কে করবো? মাতইন না। লাগি মানুষরে জুলুম অত্যাচার করিও না, পয়সা তুলা হওয়ার বাদে ইনো থমথমাই ধরে। ওয়ালিফার বাজার আর সাদা সাদা সিগারেট বলে না, আমি গোল্ড ফ্লেক খাই। বাহ, क्या बात है। বলে, খেলার গোল্ড ফ্লেক খেলা। ও মেঘালয় যে থমথমাই আসলো, কত যুবক অকল দেখলাম, আগে তো ইটা কম আসলো, কম আসলো। আইজ থাকি 10 বছর আগে ইটা কম আসলো না? হেডফোন লাগাইয়া তোমার আর সিগারেটর টান আর ধোঁয়া। বাজারে দি ঘুরা নাই, উল্লাইন সুল্লাইন কিচ্ছু চকুত লাগে না হুজুর। আর যেই মাত্র টাটা ফালাইলো বিজেপি সরকারে মেঘালয়, ও দেখি বিড়ি একটান মারে নিবাইয়া মতো। কইলাম, "কিতারে ভাই, ये हाल कैसा हुआ?" কয়, আর মাতি তকদিরে করা, কে করা? আগে তকদিরে করছে না, আগে হে করছে। আর এখন তকদিরে। এর লাগি 2 দিন কি আর রুজি করিয়া, আর টেকা 50,000 জমাইয়া লইলা ইনস্টলমেন্ট বাইক, আর বাইকর ঘরে থাকি সাইলেন্সার খুলিয়া খালি বট বট টাকা লাগে, বেটা নামাজও কি বেড়ায়। আর খরায় বেটায় করো, ঠিক আছে, 2000। তোমার লাখান কত ফেসদা, কত ফেনেস করা করে, কত আহেদা করে, আল্লাহ গাড়ি।
তলে নিয়ে হেদা লাগান না। মাতো না? বেজার হয় নি? তো এখন আইলাম, হাইলাকান্দি বাইপাসে কারেন্টের তার পড়ছে, মেইন রোড। অন্য সাইড, অন্য সাইড, আরে হুজুর, হুজুর, হুজুর কইতাম, তো হইছে রে। হুজুর, কারেন্ট পড়ে গেছে, কইলাম, তুমি সেলফি তুলতে পড়ছে না বাদে পড়ছে? বলি কেন বুঝো না? তো আল্লায় যেহেতু হেদা লাগায়, জাগা ফুটিয়ে হেদা লাগায়, কইয়ার না অ্যাক্সিডেন্টে মরলো কেনে? আপনে একবার চিন্তা করি দেখো, ভাই, একটু গাড়ি লইয়া দৌড়ায়। যুবক অকল বাইকো উঠার বাদে হুদু হয়। ও মিছা মাতিছি? ও না মিছা মাতিছি নি কেন? বাইকো উঠার বাদে মনে করে আর তার নানির হাইয়া রোগী লইয়া থইছে তার লাগি। নাকি ভাই? ও তো নাই, যতদিন আছে অতদিন বেটাগিরি করতে পারবে, কিন্তু মুরব্বী যেহেতু হইবে, চামড়া খুশ হইবে, হেতুকু হইবে। ও হেতুকু মানুষে খানাখানি করিয়া তোরে হনো দেখিয়া কইব, দেখরায় বুড়ার অবস্থা, এক জমানাত মানুষরে ঘুমাইতে দিছে না। ও যে খালি চোখে যে কথাটা মানুষকে তোর হালত হইল রে ভাই, কবরো গিয়া শান্তি হইবি? ও ভাই, মাতো না, শান্তি হইবে? খলিফাতুল মুসলিমিন উমরে কাগজ দিলে, এখন বেটা তেল লইয়া গেলা রে ভাই। ও খলিফাতুল মুসলিমিন উমরে, উমরর ওয়াইফে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায় উনার বাপরে কইলা, "ও আমার স্বামী, সামনে রোজার ঈদ আর বকরা ঈদ আর দয়া করিয়া যদি সামান্য টেকা, যদি অগ্রিম 2 মাসর বেতন লইতায়, বেতন লইয়া যদি আপনে আমরারে দিতায়, আমরার একমাত্র ছেলে আব্দুল্লাহরে ঈদর দিন নতুন জামা কিনিয়া দিলাম অনে, আমরা ওই ঈদর দিন খানটা সুন্দর করি জমিন খানো কাটাইলাম অনে।" হযরতে উমর ইবনুল খাত্তাবে কাগজ এখানোর মধ্যে রে ভাই সুন্দর করি চিঠি লেখিয়া হযরতে স্বরাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী হযরতে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি ওখান পাঠিয়ে ফরমায়, "ও আমার আবু উবায়দা খাদ্যমন্ত্রী, তোমারে আমি হযরতে খলিফাতুল মুসলিমিন উমরে তোমারে কইয়ার, দয়া করিয়া যদি 2টা মাসর বেতন তুমি জমিনে আমারে অ্যাডভান্স দিতায়, আমি আমার সন্তান লইয়া, পরিবার লইয়া সুখে শান্তিতে ঈদ করলাম অনে।" কও সুবহানাল্লাহ। কে দিছে? খলিফা, অর্ধেক জাহানর বাদশা, অর্ধেক জাহানর বাদশা, তোরে ভারতর বাদশা নায়, বাংলাদেশর বাদশা নায়, গোটা দুনিয়া অর্ধেক করলে অর্ধেকর বাদশায় তান দেশর খাদ্যমন্ত্রীরে চিঠি লিখিয়া দিয়া কইতরা, 2 মাসর বেতন অ্যাডভান্স দে। সুবহানাল্লাহ। কও সুবহানাল্লাহ। আমরা মেম্বার হই গেলে তো আর উপায় নাই, আর পঞ্চায়েত হইলে তো আর দিছে। আচ্ছা, লইয়া লাইন করাই। 20,000 টাকা দেও, ইন্দিরা আবাস দাও, 20,000 দাও, ইন্দিরা আবাস দাও। বলা না? সব নাই, সব নাই। এই বেটাগিরি করতে কিছু কমাইয়া করিও, বেটাগিরি আল্লাহ কিলা হেদা লাগাইতা, আল্লাহ বালা। তুই জানো স্যার, জামিরে জানো না জানো, কিন্তু আল্লাহ বালা হেদা লাগাইতো কিনা আল্লাহ বলে। জমিন থমথমাই থাকতে আল্লাহ রে, জমিন থমথমাই থাকতে আল্লাহ রে স্মরণ করো। এখন যতটুকু উঠিয়া তাহাজ্জুদ পড়তে পারবাই, আরো 20 বছর বাদে জানে হইতো না বিছনার থাকি উঠিতায়, আরো 30 বছর বাদে জানে হইতো না উঠিয়া বাজারও যাইতায়। নাকি এই সময় ফুটানির সময় নাই, এই সময় বেটাগিরির সময় নাই। এই সময় আমরা কথা হইয়া আমরা আজ কণ্ঠ বালা, শরীর থমথমাই বালা, 3টা 4টা প্রোগ্রাম করতাম পারিয়া, আপনারাও আমরা না হইলে মাত্রা না। বাংলাদেশ থেকে দুরুম দারুম করিয়া অন্য আইয়া ও আমার নামে নাম খালাইল Jabir Hussain সাহেব দামাত বারাকাতুহু, আল্লাহ হায়াত দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। তোলাই করে দিছে কয়জনে খুদায় এটা তো দুনিয়া তো ও থমথমাই আছে, তোর টেকা আছে, তোর গাড়ি আছে, ও বুয়ালিফার দেখলে তোর দেখে দেখো তুমি বাইকওয়ালা আসনি, সালাম কোনোদিন না দিলেও তোরে দেখে একদিন সালাম এগু দিব। কারণ ডাল মে কুছ কালা হয়, সালামের বিনিময় হয় সিগারেট মিলবো আর না মিষ্টি মিলবো। আর যখন তোর গাড়িও নাই, বাড়িও নাই, বিল্ডিংও নাই, দুনিয়ার খেও নাই, একবার বিপদ পড়িয়া খবর দিয়া দেখিস কোনোকে তোরে খবর লইতো নাই। আর গরিব যদি হয়ে যা দেখবে তোর আপন ভাইও তোরে দেখিয়া মুখ ফিরাই নিব, কিবান নি তুই খুঁজি দিবে তার ঠেকা, ঠিক না? আপনার তার লাগে মিশা মাতিয়া বানাইয়া মাতিয়া দুনিয়া তো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই, খলিফাতুল মুসলিমিন উমরে যখন চিঠি ওখান দিলা, আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়িয়া যখন খলিফাতুল মুসলিমিন আপনার লেখা দেখলা, পড়া দেখলা, সঙ্গে সঙ্গে চিঠির উল্টা পেটের মধ্যে দুইটা শর্ত লিখিয়া দিলা, ও খলিফাতুল মুসলিমিন, দুইটা জিনিসের গ্যারান্টি যদি আপনি আমার জমিনে দিতে পারো, আমি খাদ্যমন্ত্রী 2 মাসের বেতন আপনার অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। কয় জিনিসের শর্ত ভাই? আপনি বারে তাকিয়া আপনারা যে ওয়াদা করেন মাঝে মাঝে অত উষা থাকতে রে বাবু ভাই, তোমার ফুয়াগু যদি বড় হয় আমার ফুড়ি তোমার লগে লিবাই, মাঝে মাঝে ওয়াদা করেন না নি? হ্যাঁ না রে বাফা, বড় হইলে আমরা দুইজনে বিয়াই নালা করে যাই খোল্লায় মানলাম কিবা, হেতি যদি বড় হয় আর হেতে যদি বড় হয়, হেতে যদি হেতিরে পছন্দ না করে আপনি বিয়া খাইতে পারবা বলে? খালি তো ওয়াদা করে হুজুর গুছা হোক না, সমাজ তো ওয়াদা করবো বেঠিয়ে কইব না আমি বড় হইলে আমার ফুয়ার লাগে তোমার ফুরি দিব, ইকু বড় হইলে মানুষ আমার কিতা হিকি হইলে ফেসা দিতা, হে যদি তাইকে পছন্দ করে না, তাই যদি তারে পছন্দ করে না, তো ওয়াদা ক্ষমা লাগবে, ওয়াদা করা তো হারাম। এর আগে যদি হেতি মরি যায়, হেতে তাকে দেখতা কোথায় খবরটা কি আর নেই।
কেন মনে হয় না? আমার ভাই এইটা মাঝে মাঝে ফোন কইবা, ইয়া আল্লাহ, ইটা কিতা মাতো, 100 100 গ্যারান্টি, আমি তোমারে ছাড়া বাঁচতাম না। মরছইন কয়টা? মরইন নি ভাই? ওয়াদাটা খারে গেল। আরে ভাই, ও গতকালকুর ঘটনা কইয়া আজকে আইছি আমি বাংলাদেশ থাকিয়া। এক মৌলানা যুবক, মাত্র 23 বছর, সুন্দর করি হাজি ফাড়িয়া বেটায় গাড়ি লইয়া বিয়া করাত গেছইন। বিয়াত যাইতে সময় রাস্তাত গাড়ি অ্যাক্সিডেন্টে আল্লাহর বন্দা জমিন থাকি বিদায় নিছইন। আল্লাহ বেহেশত নসিব করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। ও এখান কথা কই আমি ভাই, আমি বুঝিও। তকদিরো যে বেটি লেখা আছে, গোটা সৈয়দবন্দর মানষে যদি তোমার বিরুদ্ধে গিয়া কমপ্লেইন দেন, কেউ আটকাইতে পারবো না। আর তকদিরো যেগু লেখা নাই, সারা সৈয়দবন্দর মানষে যদি ইঞ্জিন তেল দিয়ে গিয়া তারে মালিশ করতে তুমি হইবায় নি? তো না। তে কিতার লাগি না খায়, বলে, হেতি তুই না থাকলে মুই মইরা যাইব। তাই তো তুমি খালা মরস না, আমি আর দেখতাম। কারণ গাড়ির মালিকে তো ড্রাইভার দুটু খায়। পুরনা ড্রাইভার বুড়া হয়ে গেছে, তুমি চেঞ্জ, নিউ ড্রাইভার লাগে। গাড়ি চলবে। হাছা না নি ভাই? ড্রাইভার হলে গুসা করিও না, মালিক হলে গুসা করিও। এটাকে ওয়াদা না, ওয়াদা ইলা কোনো শর্ত ওয়াদা করতা না যেটা শরীয়ত সম্মত নায়। ও হযরত ওমর ইবনুল খাত্তাবর শর্ত দেখিয়া আবু উবায়দা পিঠির মধ্যে লেখরা, "ও খলিফাতুল মুসলিমিন, আপনে আমারে মাফ করিয়া দিবা, মগর দুইটা শর্তর গ্যারান্টি যদি আপনে আমারে জমিনো দিতে পারো, আমি আপনারে 2 মাসের বেতন অ্যাডভান্স দিতে রাজি আছি।" কও সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই, শর্ত ওখান যখন পাইলা, আবু উবায়দা শর্ত লেখরা, "ও খলিফাতুল মুসলিমিন, 1 নম্বর শর্ত আপনারে দিয়ে আগামী 2 মাস পর্যন্ত আপনে গদ্দির মধ্যে বওয়াত থাকবায়, রাষ্ট্র পরিচালনা করবায়। ও গ্যারান্টি ওখান যদি আপনে আমারে লেখিয়া দিতে পারো, আমি আবু উবায়দা আপনারে 2 মাসের বেতন দিতে রাজি আছি।" কও সুবহানাল্লাহ। নাম্বার 2 শর্ত হলো, খলিফাতুল মুসলিমিন, আগামী 2 মাস পর্যন্ত আপনে জমিনো জীবিত থাকবায়, হায়াতে জীবিত তুমি থাকবায়। ও কথা খানটা আপনে আমারে গ্যারান্টির সহিত লেখিয়া দেখুয়া, আমি আবু উবায়দা আমার তরফ থাকি আপনারে 2 মাসের বেতন অ্যাডভান্স বোনাস দিতে রাজি আছি। কউক্কা সুবহানাল্লাহ। দুইও জিনিসের শর্তর গ্যারান্টি দেওয়া সম্ভব নি? তো না ভাই? এখন এক কথা কইয়া, আমরার ও সমষ্টির এমএলএ সাব যেইন আছইন, আল্লাহ হায়াত দেউক্কা। এখন তারে যদি কেউ শর্ত দেয়, বলে, তাই যদি কেউ শর্ত দেয়, বলে, আমি আগামী 2 বছর পর্যন্ত ক্ষমতাত থাকমু, এটা পাক্কা গ্যারান্টি, এটা জায়েজ না নাজায়েজ?
এর ভিতরে তাই মরি যায় যদি বা চৌকো হায়াত দেখো। এক্সাম্পল হিসাবে কইয়ার, কেউ এমএলএ কেউ থাকলে বেজার হইল না। কারণ গতবার এক মাত মাতিয়া যা গাইল খাইছি, আমার এমএলএ পর্যন্ত ফোন করছেন বলে আপনি আমার বিরুদ্ধে মাতরায়। আর আমি কোনো মাত করে মাতিছি না, মাত এখন বুঝাই পারলে মাতিছিলাম, ওখানে আমার গেল। কিন্তু যদি এমএলএ কেউ থাকো বেজার হইল না, বালা করে বুঝিয়া বেজার হইল। এখন যদি আপনারা এমএলএ সাহেব জাকির হুসাইন না, আমরা নিজামুদ্দিন সাহেব, তাই যদি কইন আগামী 2 বছর পর্যন্ত ক্ষমতা থাকবা, এটা সম্ভব নেই। আল্লাহ যদি খালকে মারিলা তে আর বাঁচিলা নি, আর যদি আল্লাহ গদ্দির থেকে হরাইলা তো আল্লাহ পারবো না। ও কথা আবু উবায়দা বুঝাইতে চাইছেন, আপনি দুই জিনিসের গ্যারান্টি দেয়। হযরত উমর ইবনুল খাত্তাবে কাগজ ওখান খুলিয়া চিঠির উল্টা সাইড লেখা দেখিয়া রে ভাই চকুর বাড়িতে কি চোখ থাকি জোর ধরাইয়া পানি পড়ে। হযরত আব্দুল্লাহর মা জিজ্ঞাসা করলা, খলিফাতুল মুসলিমিন, চিঠি ভাইয়া আপনি তো খুশ হওয়ার কথা, মগর আপনি চকুর পানি ফালাইয়া কোন কারণে কান্দরায়? ও সময় খান খলিফাতুল মুসলিমিন উমরে ফরমায়, ও আব্দুল্লাহর মা, আজ যদি আমি উমর জমিন থাকি যাই গিয়া এই সমাজ ও এই দুনিয়ার মধ্যে মুসলমানের জমিন ইনসাফ পাইবা, ইলা একজন আমি মন্ত্রী পরিষদের মধ্যে মন্ত্রী পাইছি। সুবহানাল্লাহ। চিঠি ওখান ফাটাইয়া দিয়া আবু উবায়দা তার ওয়াইফ রে কইতরা, হযরত উমর ইবনুল খাত্তাব তো চিঠি পাইয়া আমার বাড়িতে আইবা, আইলে কইও আমার তাপ উঠে গেছে। কিতা উঠছে? আসলে তো তাপ নাই, ডরর তাপ। আর উমর গুসা উঠলে তো আর কিছু বুঝা উঠি নাই। হাসাও হযরত উমর ইবনুল খাত্তাবে দলবল লইয়া আবু উবায়দার বাড়ি পর্যন্ত গেলা, বাড়ি দাঁড়িয়ে গিয়া সালাম দিলা, একবার সালাম দিলা, 2 নম্বর সালামের জবাব আইল ওয়া আলাইকুমুস সালাম। আমার আবু উবায়দা খান খবর হইতা ঘর থাকি জবাব আইল, উমর ইবনুল খাত্তাব আপনার খাদ্যমন্ত্রীর তাপ উঠে গেছে গিয়া, তাই হুকন এখন আপনার সাথে দেখা করতে পারতা নাই। সুবহানাল্লাহ। হযরত উমরে ফরমাইতে বা তাপ উঠিছে না বুঝ ভাইয়া, এটা আমারে ডরাইয়া তাপ উঠিছে, তাহলে হুক্কা বাড়ি দিয়ে। হযরত আবু উবায়দা একবার তাকে ওখান হুজুর খাতা এটা মারি ফালাইয়া, আসসালামু আলাইকুম ইয়া খলিফাতুল মুসলিমিন। ওয়া আলাইকুমুস সালাম। ইবা খাফিতরা ইবা সালাম দিতরা। হযরত উমর ইবনুল খাত্তাবে আঞ্জা করি দরিয়া কপাল চুমা খাইয়া কইলা, রে বাবাই, আমি উমরের রাষ্ট্র পরিচালনা করিয়া এত খুশ হইলাম, এত শান্তি হইলাম, আমি ভাবছি জমিনও কোনো ইনসাফ ওয়ালা মানুষ হইয়া যাইতে পারতাম নাই, মগর আমি উমরের বিশ্বাস আছে গোটা উম্মতে মুহাম্মদিয়া জমিনে ইনসাফ পাইব। এই পর্যন্ত একজন আমার মন্ত্রিসভার নেতা আমি পাইছি। সুবহানাল্লাহ।
রাষ্ট্রপ্রধান হওয়ার বাদেও খাদ্যমন্ত্রীর কাছে কোটিটা টেকা, আর আমরা সাধারণ পয়সাওয়ালা হইলে ক্ষমতার বাহাদুরি নাই গিয়া। লাগি এই সময় আল্লাহ আল্লাহ করার সময়, এই সময় প্রেম ভালোবাসার সময় নাই। তবে না হুজুর, ইটা তো আঙ্গর মাইন্ড তো ওলা আছে, তুলাতুলি না করলে কি মাইন্ড ফ্রেশ রাখা যায় না? মাইন্ড ফ্রেশ রাখতে প্রেম ভালোবাসা নাই। প্রেম ভালোবাসা যদি করতে হয় আল্লাহর লগে করো, ভালোবাসতে যদি হয় নবীরে ভালোবাসো। ওবায় রিলেশন লাগাও, ওবায় ফায়দা হইব, ওবায় তাআল্লুক লাগাও, ওবায় দামি হইবা। আর যদি কও দিন এটা কিচ্ছু বুঝি না, তাইলে সারা মানি না, তো কি আমরা হইব? আল্লাহ কইবা তুই, আল্লাহ কইবা তুই তাইলে সারে মানুষ, তাতে আমিও তোরে কইয়া আজরাইল ছাড়া তোরে বুঝাইয়া দিতাম না। আজরাইল কি বুঝাইবা কি? তো বুঝানি কিলা জানো নি? তুমি যাইবা তাই লোকে মিট করা শিলচর টাউন, মাঝখানো আল্লাহ টাক পাতার ঘুরে তুলে হারাইবা। বেজার হইছো নি? ভাই, তাই কইবা বলে, সাব ওয়াজ উল্টা কি? ওয়াজ উল্টা না, আমরা তো হেদাওয়ালা। আপনারা বেজার হইনি? মাঝে মাঝে যে অ্যাক্সিডেন্ট হইন, আল্লাহ ইটা ভাইয়ের তোরে বেহেশত নসিব করুক, সব ইলা নাই। কিন্তু এক কথা ইয়াদ রাখিও, জোয়ানকির বয়স ইবাদতর বয়স। জোয়ানকির বয়স আল্লাহ, আল্লাহ রসুলরে রাজি খুশি করা। ভাই, এখন তুমি একদিন ইবাদত করিয়া যে সওয়াব পাইবা, মুরব্বী বয়স এক সপ্তাহ ইবাদত করিয়া ই সওয়াবর মালিক হইতে পারতা না। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। কমসে কম মেইন রোডে যাইতে কও সুবহানাল্লাহ। তো নাই, বল নাই, দাদা, এই তোর দানা খাইছই না, শক্তি হয়ে গেছে। নাকি ইবাদত, যুবক ভাই, ইবাদত করো। ইয়াদ এক জিনিস রাখিও, গুনাহ যখন কন্ট্রোল হয় না, গুনাহ যখন কন্ট্রোল হয় না, বুধবাও শরীর থমথমাইয়ে মানেন না, এনার্জি হাই প্রেশার হয়ে যায়, রোজা রাখিও। রোজা রাখতে পারো না, বাপরে গিয়া সোজাসুজি প্রস্তাব করিও, ও আব্বা, I am তো বালিগ হো গিয়া, আমার এখন বিয়ার বয়স হয়ে গেছে, আপনি বিয়া দেখুয়া। এটা 100% জায়েজ আছে হুজুরদের ভিতর। ফুয়ায়, বাপে যদি ফুয়া বালিগ হওয়ার বাদে বুঝে না, যে ফুয়ায় বাপরে কইতে পারবে, এটা জায়েজ আছে শরীয়ত। খালি শরম, খালি শরম, শরম কিতা? শরম তো আউরি হলো মাথা, শরম তো গুনাহ করা, শরম তো ইনস্টাগ্রামে রিলস বানানি, ওগু শরম। বিয়ার বয়স হয়ে গেছে, তোমার বাপে বুঝেন না, মায়ে বুঝেন না, সরাসরি যাও। আর নাইলে আরি দিয়া দুইজনই সখী একজন অনবরত খাটো খাটো। তো বাপেও বুঝবা, ফুয়া কিতার লাগি ইখান করে। এর বাদে সেলফি তুলিয়া কইও বলে, "Single life best life." এর আগে আর বাপরও দায়িত্ব, ফুয়া বয়স হয়ে গেছে, বুঝ ভাই বিষয়, ফুয়া বাড়াবাড়ি করে, মুছ বাড়াবাড়ি করে, আপনি তারে বান্দা কুয়া। যেরা বলদ বড় হওয়ার বাদে তেসরি খালি খাউরি খেতি করে।
লাগি ফুয়াইন উপযুক্ত হওয়ার বাদে দুই সুরত নবীজি কইছেন, এক রোজা আর দুই বিবাহ। লাগি আপনি বিয়া করাই, শরীয়তে বিয়ার পারমিশন দিছে। এখন শরীয়তে ভারত সরকারে এখন 18 বছর ছাড়া কোনো নারী বিয়া করতো না, এটা হাসা, এটা ভারত সরকার আইন করে লাইছে। আল্লাহ আমরা মাফ করো, যেহেতু আমি সরকার প্রধান তো আমরা দেশত কিচ্ছু মারতামও পারতাম না, তবে একটাও মাতিয়া যে আপনি এটা আইন করছেন বালা, আমরা সেলুট জানাই, এটাও লগে ওটাও করো বুয়া বলে 18 বছর আগে দেখে প্রেম ভালোবাসা করবা, বলে 12 বছরের জেল দেব হইব। একমত নানি ভাই? কেন একমত নানি? লগে ওখান ধরো বলে 18 বছর আগে দেখে I love you, I love you too, I hate you করবাই, ওইগুলো 12 বছরের জেল, তখন সমান হইব। এখন এগুলো আবার খুশি ইঞ্জেকশন দেওয়া পরে তুমি ভালোবাসার লাইন সম্পর্ক হন, আর 18 বছর আগে বিয়া করিস না, তার কি করবেন কে মানে তোমার আর বিয়ার কথা হ্যাঁ কিতাও মানত, তার তো বিয়া করা লাগে না, কারণ হে রাত হুতার বাদে গোবর মানুষ পায়, বাজার করে বইয়া টাইপিং করার মানুষ পায়, বন্ধর আলিফ দিলে গিয়া মেসেজের লাগা পায়, আর তার বিয়া করার দরকার আছে? তারা বুঝে নি। আল্লাহ হেফাজত। الشباب شعبة من الجنون النساء حبالة الشيطان। নবী বলেন নারী জাতি যখন বড় হয়ে যায়, একজন নারী যখন বালিকা হয়ে যায়, এরা জাকিদা হয়ে যায় যে ভাই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী পরিপূর্ণ লাইনে পর্দা করা পর্দা আয়, প্রয়োজনে একজন মহিলা হাতর কবজা তাকে নিষ্পাদু বার হইত, টখনু তাকি ফার মাথা পর্যন্ত বার করতে পারবো, মগর একজন নারী বাকি অঙ্গগুলা অন্য বেগানা পুরুষের সামনে বাহির করা আসাদুল হারাম, গুনাহ কবিরা। নাউযুবিল্লাহ। নাকি আপনার ফুরিরে আমি মনে হইয়া আইছি যে আপনি ইঞ্জিনিয়ার বানাইতে পাগল হইছেন বালা, আপনার ফুরিরে ডক্টর বানাইতে পাগল হইছেন বালা, আপনার ফুরিরে ম্যাজিস্ট্রেট বানাইতে পাগল হইছেন বালা। আমি জিকার করি আর যেই ম্যাজিস্ট্রেট হই এই বাসনের তলবাই তো মানবেন না নি? মানছেন নি? আর দে বেটিয়ে বিক করিয়া তাই ফুরি বিয়া দিয়ে ইগেও গোসায় না, তার ডিফারেন্সটা কি হল? ও তো ডিফারেন্স ওখান তুমি বাড়ি হইবা তাই শিমলির ফুল হইব, কারণ তাই টাকা তুমি মসমসাইতে পারতে না, তাই মসমসাইব। বাজারে গেলে তাই জানো দিতা এখন তুমি চাকরি করতে বেজার না। নারী জাতি শিক্ষিতা হোক, শিক্ষিকা হোক, শিক্ষিত হোক, এটা ভালো, মগর পর্দা মগর ও ভারতবর্ষ তোমার মা বোন খোলা শুনছে তাই হিজাব ছাড়ছুন না, কিন্তু চাকরি ছাড়ি দিছে। ইলা নদীর আছে না যে সৈয়দ বন্দর ফুরিয়ে পড়ার লাগি পর্দা ছাড়ত না, হ্যাঁ এটা আনোয়ার খান নি? আনোয়ার খানের এক বইনে কি পারে না পড়া বাদ দিত পর্দার কারণে বাদ দিতে না, তাই দেখবাই সবাই দি দেখবে, সবাই দি একটু বান। ইখান দিলেও বাপে মাথা বেরিয়া মুখ বেসাইয়া যাইতা কলেজো, তাই ও দুই মুঠ দুই মুঠা দিয়া, এর লাগিয়া দেশরে যতটা ফুল ফাঁস লাগল খালি উন্না দিয়া ফাঁস লাগল। উন্নায় বদুয়া দিলে, উন্নায় বদুয়া দিলে বলে, এই তুই যদি ইখান পাইলে তে আমার গোলাপ লাগাই দিলাম, মাথা তোমার এই গোলাপ লাগে। আমার মা বলি যখন পর্দা করো, পর্দা করা ফরজ ভাই, আসরায়। আইজ থাকি 5 বছর বাদে হক্কানি আলিম কি হাইলাকান্দি পাইতে নায়। 5 বছর বাদে বরাক ভ্যালিত বালা আলিম পাইতে নায় রে ভাই। কারণ আলিম অকল নারী অকলর পেট থাকি আয়। উলামা অকল আল্লায় নারী জাতির গর্ভ থাকি দিছইন রে ভাই। একজন নারী যখন হাফিজা, বালা আলিমা, বালা দিনদার হয়, এদের গর্ভ থাকি আল্লায় আব্দুল কাদির জিলানির মতো মানুষ, রাঙ্গাউটির মতো মানুষ, বাসান্দির মতো মানুষ দিতে দেরি করইন না। সুবহানাল্লাহ। আর একজন নারী যখন বেহায়া, বেগানা, বেরেল্লাপনা হয়ে যায় রে ভাই, এই নারীর ঘর থাকি হাফিজে কুরআন আওয়া তো দূরের কথা, আল্লায় শয়তানর অনুসারী অকল জমিনো দেয়, কও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় নারী জাতিরে এমন সম্মান দিছে, এত মর্যাদা দিছে রে ভাই, নারী জাতিরে আল্লায় পর্দা দ্বারা এত বেষ্টন করিয়া সম্মানিতা বানাইয়া দিছে। পৃথিবীর যতজন নবী অকল আইলা, সারারে আল্লায় নারী জাতির গর্ভ থাকি দিলা রে ভাই। পৃথিবীর যত সাহাবী অকল আছইন, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদ অকল আছইন, আল্লায় সারা নারী জাতির গর্ভ থাকি দিছইন। এমন এক মর্যাদা আল্লায় নারী জাতিরে দিলা রে ভাই। আল্লায় নারী জাতিরে গোটা জন্নতর ঘর বানাইয়া রাখি দিছে গিয়া। একজন নারী জাতি যখন দিনদার মুত্তাকি জমিন থাকি অইয়া যায়, আর তাইর আওলাদ অকল যখন মারা যাইবা, অউ জন্নতর ঘর অখান পাইবা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল, তোমরা নারী জাতিরে হযরতে ফাতিমার মতো বানাও, হযরতে আয়েশা সিদ্দিকার মতো বানাও, হযরতে খাদিজাতুল কুবরার মতো তোমাদের মা বইন অকলরে আখলাক ওয়ালা বানাও। দুনিয়ার জমিনো দিনদার অকল আইবা, মুত্তাকি পরহেজগার অকলে আগমন করবা। আর এই সুঘ্রাণ কিয়ামত পর্যন্ত জমিনো জারি থাকবো। সুবহানাল্লাহ। নাকি নারী জাতিরে, পুরুষ জাতিরে পর্দার লাগি বেষ্টন করউক্কা। এখন আমি কইয়ার, অনো এখন মাত মাতি, আমি জিকার করিয়ার, পুরুষ জাতির পর্দা আছে নি? নাই। ভাই, হল্লা দাঁড়াইয়া না কথা, পুরুষ জাতির মধ্যে পর্দা নাই, নাই নি আপনার পর্দা?
আছে, আছে।
হ্যাঁ? এখন আমি জিকার করিয়ার, ইসলামে আপনারে আদেশ দিছে, একজন নারী জাতির ইজ্জত আবরুর হেফাজত করার দায়িত্ব মুসলমানর ফুয়ার। ও আনোয়ার পার থাকিয়া যদি সৈয়দপুর পর্যন্ত, বোয়ালিপার পর্যন্ত এক নারী যায়, রাস্তার কোনো বখাটে ছেলে যদি নারী জাতির ইজ্জত লইয়া টানাটুনি করেন, ইসলামে আপনারে আদেশ দেন, আপনি ও নারী জাতি হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অন্য ধর্ম হোক, মুসলমান হোক, তাইর ইজ্জত আর সতীত্বর হেফাজত করিয়া তাইরে তাইর গন্তব্যস্থলে পৌঁছাইয়া দেওয়া, ইটা এক মুসলমান যুবকর দায়িত্ব। সুবহানাল্লাহ। আমরা তো দায়িত্ব অলা অই গেছে গিয়া, আফামনি যে সময় আটা ময়দা মুখর বিছনা বিট লাগাইয়া কলেজো যায়, সাফ বাইক লইয়া সিগারেট মুখো দিয়া খলে দি যায়, খলে খলে যায়, দিতা কলেজো নিয়া তাইন যায়, তার নিয়ত লইয়া কিবানি নাম্বারগুলো লওয়া যায়, কিবানি ফেসবুকর পাসওয়ার্ড লওয়া যায়, কিবানি ইনস্টাগ্রামর পাসওয়ার্ড লওয়া যায়, কেনে? এখন ই নিয়তে যে তুমি তাইরে লইয়া গেলায়, কিন্তু ফায়দা না গুনা? মাতো না, ফায়দা না গুনা? ইসলামে কর তাইরে আগুয়াইয়া নিয়া তাইর জাগা পৌঁছাইয়া দিতায়, আর তুমি আগুয়াইয়া দেরায় ফেসবুকর পাসওয়ার্ড লাগি, তুমি আগুয়াইয়া দেরায় ফোন নম্বর লাগি, ইটাত সওয়াব নি? ইটাত সওয়াব নি? ইটা করো কেনে? তবে কে কইলো, "হুজুর, আমরা করি দেখছো নি, আমি তো বেজান দেখি তো, কলেজর দারোগা বাইক লইয়া।" শরীয়তে চূড়ান্ত পর্যায়ে হারাম করিয়া থইছে, আপনে নারী জাতির ইজ্জতর হেফাজত করতা, এক নারী জাতির সতীত্বর হেফাজত করতা, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনে বাইক লইয়া, অটো লইয়া বেরলার বেলা, ডিজে সাউন্ড গান লাগাইছে, বুঝছো নি? দাঁতে মুখে লইবার বাপর মতো। ও গান বাজা, বাপেও হুনে, চাচায়ও হুনে, ইমামেও হুনতরা, শরম নাই।